অন্য রং তো ছিল চারিদিকে,
এই আবিরি হাতে কেন মাখলে?
অন্য গান তো আছে কত আরো।
চাইব ফিরে তুমি পিছু ডাকলে,
চারপাশে কত ফুল ফোটে,
পৃথিবী রঙিন হয়ে ওঠে।
তুমি আশেপাশে থাকলে।
কি বলবে বলো?
আমার কথা ফিরিয়ে নিতে এসেছি শহুরে বাবু।
বুঝলাম না।
সাতটা দিন আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি তার আগেই চলে যাব। আপনি যেদিন বলবেন সেদিনই আপনাকে সব দায়ের দায়িত্ব থেকে ছুটি দিয়ে আমি চলে যাব।
তুমি আশেপাশে থাকলে চোদ্দই ফেব্রুয়ারি রাত আটটায় Star Jalsha য়।